রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের শিবিরের কারণে পড়াশোনা শিকেয় উঠেছে বাঁকুড়ার খাতড়া ব্লকের ধানাড়া গ্রাম পঞ্চায়েতের চাকা নির্মলানন্দ হাই স্কুলে। স্কুলের ক্লাসরুম দখল করেই মাইক বাজিয়ে চলছে রাজ্য সরকারের এই শিবির। বাজছে ধামসা মাদল, কার্যত উৎসবের মেজাজে চলছে শিবির। এতে পড়াশোনার পরিবেশ নষ্ট হওয়ায় অসন্তোষ প্রকাশ করেছেন স্কুলের শিক্ষক।
প্রোগ্রাম ঠিক বা বেঠিক ওটা প্রশাসনের ব্যাপার, ওটা নিয়ে আমি কিছু বলতে পারবো না, ওটা পুরোপুরি প্রশাসনিক। আমি শুধু বলতে পারি আমার পড়াশোনার পরিবেশ পরিস্থিতি নেই, এইটুকু আমি বলতে পারি।
প্রশাসনের ভূমিকায় ক্ষুব্ধ অভিভাবক থেকে স্থানীয় বাসিন্দারা।
অধীনে উপভোক্তারা এখন করে।
Mid day meal চলছে এধারে, মিড ডে meal চলছে এধারে, এধারে আপনার চলছে, এধারে বাচ্চাদের মিড ডে মিলের খাবার চলছে, এধারে যারা পাড়ায় সমাধান যারা আছে তাদের জন্য আবার খাবারও তৈরি হচ্ছে।
BDO sir নিজে, বিডিও স্যার, এসডিও স্যার থাকে ওইখান থেকে বেরিয়ে চলে এলেন, অথচ সমাধানটা উনি পূর্ণ করতে পারলেন না। অথচ আপনি দেখবেন মিড ডে মিল রান্না হচ্ছে, স্কুলে বাচ্চারা পড়ছে, সেই অবস্থা বিডিও স্যার এইখানে বক্তৃতা উড়াচ্ছে।
মাইক ধরে বক্তৃতা দিচ্ছে।